হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ডিম সুজি পিঠা বানাবো, সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলেন আমাদের সাথে এসে থাকেন। তো আজকে আমি এই ডিম সুজি পিঠা বানানোর জন্য দুইটা ডিম নিয়েছি। এখন ফ্রিজ থেকে এক ঘন্টা আগে মিনিমাম বের করে রাখতে হবে। তো সাথে আমি চিনি দিলাম, প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব, একদম যাতে চিনিটা গলে যায়। দেখেন আমি কিভাবে মিক্সড করছি। তো একদম ভালো করে মিক্সড করা হলে আমি এটার সাথে একটু সময় লাগে, আপনি যদি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করেন তাহলে হয়তো একটু তাড়াতাড়ি হবে, কিন্তু আমি এই এটা দিয়ে করছি, একটু দেরি হচ্ছে। তো আমি করার পর আমি এখানে এক কাপের মতো সুজি দিব। সুজিটা আস্তে আস্তে মিক্সড করতে হবে, একবারে না। তো যদি লাগে হয়তো বা আমি আরেকটু দিব, আর যদি না লাগে শক্ত হয়ে গেলে একটু আমি লিকুইড দুধ দিতে পারি। এখন আমার দেখা যাচ্ছে যে আর লাগবে না, এক কাপে হয়ে যাবে। এরপর আমি এটার সাথে এলাচের গুঁড়ো, যেটা এলাচ একটু হালকা টেলে তারপর আমি এটার সাথে মিক্সড করে দেব। সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে এলাচের গুঁড়োটা দিলে। আর মিষ্টিটা একটু ভালো মিষ্টি হলে অবশ্যই এক চিমটি লবণ দিতে হবে। তো আমি এটা লবণ দিয়ে তারপর এটাকে এটার সাথে আমি আরও দুই দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তো এইগুলো সব কিছু আমি ভালো করে মিক্সড করে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। এর আগে যদি আমি এই পিঠাটা বানাই, দেখা যায় তেলের মধ্যে দিলে এটার দানা দানাগুলো ছড়িয়ে যায়, এজন্য আমি এক ঘন্টা রেস্টে রাখবো। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন এটা যদি আমার একটু বেশি শক্ত হয়, আপনারা হয়তো একটু লিকুইড দুধ দিতে পারেন। তা আমি এটা দিব না। এখন আমি তেলে এটা ভেজে নেব। ছোট ছোট করে বলের মতো করে এই ডিম পিঠাটা বানাবো, সুজি ডিম পিঠাটা। এটা এত মজা হয় খেতে, খুবই মজা হয় এই ডিম সুজি পিঠাটা।
হয়তোবা বিকেলে কোনো গেস্ট আসলো, এই পিঠাটা ঝটপট বানাতে পারেন। কারো বাচ্চা থাকলেও বাচ্চাদের জন্য একটা নাস্তা হিসাবে ঝটপট বানিয়ে দিতে পারেন। এত সময় লাগে না এই ডিম সুজি পিঠাটা বানাতে এবং খেতে খুবই টেস্ট। অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আমি সবগুলো এরকম ছোট ছোট গোল করে বলের মতো করে একদম ভেজে নেব, কিন্তু ভাজতে হবে একদম লো আছে। সুজিটা কিন্তু জাল বাড়িয়ে দিলে একদম পুড়ে যাবে। আর এটা ভাজতে তেমন মানে সময় লাগে না, অল্প আঁচে দিবেন, দিয়ে দুই এক মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায়। হালকা হালকা ব্রাউন করে ভেজে নেবেন এবং আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে একটু তেল গরম হলেই এটা লাল হয়ে পুড়ে যায়। একদম লো থেকে কমায় দিতে হবে। তো আমি এগুলো সব এভাবেই ভেজে নিচ্ছি এবং ভেজে তারপর আমি আমার বোনের বাসায় নিয়ে যাব। আজকে ওদের বাসায় যাব, ওর জন্যই বানাচ্ছি। তো আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় ট্রাই করবেন, বাসায় ট্রাই করে তারপর কমেন্ট করে জানাবেন যে পিঠাটা খেতে কেমন হয়। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।